এই আসো তো, একটা পার্সন আসো যে কিনা এখন নিতে পারবা। আচ্ছা তুমি মাইকে আসো, এসে আমাকে পেমেন্ট করো, আসো। আমি হোস্টিং করব না, আমি তোমার সাথে যাব, বাসর করব। আসো, আসো মাইকে আসো। হ্যাঁ নাইকে নিক বাবু। আচ্ছা নিচে যারা আছে সবাইকে মোস্ট welcome. যারা এখন বোটে বসে পেমেন্ট করে নিতে পারবা তারা মাইকে আসো তো। এমডি আছো?
আসি।
সার্ভিস নিবা?
বুঝি নাই।
সার্ভিস নিবা?
হ্যাঁ।
কত মিনিট?
10।
310 টাকা সম্ভব?
একটু কম আছে।
কত?
270।
হবে না, কান্দা মইরা যাবো গা। কি লেগে কম নিয়ে আইলা?
আর আমি তো রেগুলার, একটু কম আছে আজকে এই কারণে।
হুম। আচ্ছা পরে দিয়ে দিবা, হ্যাঁ 40 টাকা পরে দিয়ে দিবা।
আচ্ছা, ঠিক আছে।
তুমি এক গ্রুপ থেকে নাও আগে, পরে আমি দেখছি, বুঝছ, এই জন্য করে দিচ্ছি, না হলে কিন্তু করি না। যাই হোক, দেখো নিচে আমি হাত উঠাচ্ছি, ওটাতে নক দাও, আর 40 টাকা পরে দিয়ে দিব, ওকে? কারণ তুমি তো জানো এটা আমাদের রুলসের বাইরে, 310-এর নিচে আমাদের গ্রুপের সার্ভিস হয় না।
আচ্ছা। হুম।
ওটাতে নক দাও।
দিছি।
ওকে। তুমি দেখি আগে থেকে আমার সাথে অ্যাড আছো, আগে একবার করছিলাম মেবি। ওকে, যাও।
হ্যাঁ।
ভালো আছো, খারাপ না। হুম। এ আসে তো নেক্সট কোনো পার্সন থাকলে যে এখন নিতে পারবা ভোরে বসে পেমেন্ট করে, এরকম কোনো পার্সন থাকলে নিক। বলো।
Yes,
<laughs> কি হয়েছে বলো? তুমি কি একা একা বসে রাখব আমি?
I'm I'm confused. I'm new person here.
Okay, no problem, payment করো।
Okay, just give me one minute. Payment দেওয়ার পর কি এখানে হোস্টিং করবা না আমার সাথে চলে আসবা?
তোমার সাথে যাব, হোস্টিং করব কেন?
তাই? শিওর?
শিওর। <laughs>
Why you laughing? হাসো কেন?
হুম, হাসতে মন চাইলো তাই।
The you are trying